গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো রবিবার, সকাল এখন ওই আটটা সাড়ে আটটা হবে। তো এখানে চা বসিয়ে দিয়েছি। আর দেখুন না, সেই যে বৃষ্টি শুরু হয়েছে সোমবার থেকে, মানে তিশানের জন্মদিনের আগের দিন থেকে, তো সেই এখনও অবধি মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার আর নাম নেই। তো সকালবেলা উঠে কোনো কাজ করিনি, আগে চা বসিয়েছি, কারণ আমি আবার খুব চা খোর, মানে সকালবেলা উঠে আগে চা না খেলে আমার আবার কোনো কাজ করতেই ইচ্ছা করে না। অনেককে দেখেছি যে ওই সকালবেলা উঠে আগে বাসি কাজকর্ম সেরে স্নান পুজো করে তারপর সেই নটা সাড়ে নটা চা খায়। ও বাবা, আমি তো পারবোই না। মানে আমি ঘুম থেকে উঠবো, উঠে আগে বাসি জামা কাপড়টা ছেড়ে নিই, নাইটিটা ছেড়ে গ্যাসটা একটু ভালো করে মুছে নিই, নিয়ে তারপরে চা আগে বসিয়ে দেবো, তখন ব্রাশ করে নেবো, ব্যাস। তো এই হলো ব্যাপার, চাটা আগে খেয়ে নিই, খেয়ে তারপর রান্না বান্না করবো। আর আজকে মাংস হবে রবিবার। তো চা খেয়ে আমি একবার বেরোবো, একটু ইচ্ছা আছে কলমি শাক আনার, তো দেখি মাংস আর কলমি শাক করবো, কারণ তন্ময় আবার কলমি শাকটা ছাড়া কোনো শাক খায় না। তো এখানে দুজনের জন্য চা হয়ে গেছে, চায়ের রঙটা দেখুন কি সুন্দর হয়েছে না। আর এই যে এখনও ঘুমোচ্ছে, দেখছেন? ঘুমোচ্ছে না, ফোন দেখছে। আর নিচে বিছানা করেছিলাম, কারণ ওপরে না তিনজনে হচ্ছে না, মানে খাটটা আমাদের যেহেতু পাঁচ সাত খাট তো, আর তন্ময়ের যেহেতু চেহারাটা একটু ভারী, তো সেই কারণে ওপরে আর হয় না। তো ওকে আমি তাই বললাম রাত্রিবেলা যে তোমাকে আমি নিচে বিছানা করে দিই, তুমি নিচে শো। তো এই জ্যোতিষান গেছিলো, একটু বেরিয়েছিল, ও আসা মানে গিয়ে একটু পরোটা নিয়ে এসছে। তন্ময় বললো যা একটু পরোটা নিয়ে, পরোটা আমাদের তো একদম সামনে, একদম মানে দুটো গলি পেরোলেই সমস্ত দোকান, এখানটা বেশ সুবিধা হয়েছে জানেন, বাজার হাট ওষুধপত্র সব কিছু সামনে একদম। তো এই পরোটা খাওয়া হয়েছে, তৃষান খেয়েছে পরোটা, আমি কিন্তু এখনও খাইনি, আমি একটু পরে খাবো। আর তন্ময়ের জন্য আমি একটু ওষুধ আনতে গিয়েছিলাম, আর মুদিখানা দোকান থেকে একটু সর্ষের তেল টুকটাক মুদিখানা করে নিয়ে এসেছি। সেই যে বললাম না, আপনাদেরকে বলেছিলাম কিনা জানি না, যে মারপিট হয়েছিল, মেয়েটা একটা ছেলে নিয়ে এসে তন্ময়কে মা মানে মার খাওয়াচ্ছিলো, মানে সবাই মিলেই মারপিট হয়েছে। তারপর লাস্টে বাড়িওয়ালা এসে ধরেছে, শাশুড়ি মা যেখানে ভাড়া ছিল। তো এমন একটা মানে কানের গোড়ায় বেজায়গা মেরে দিয়েছে না, ওর কানটা ওই পরশু সেই মঙ্গলবার থেকেই খুব যন্ত্রণা করছে। তো মাঝখানে তো বলছিল যে আঙুল দিলে না ওই রক্ত বেরোচ্ছিলো, তো তারপরে রক্তটা তো বন্ধ হয়েছে, তো গতকাল রাত্রির থেকে প্রচণ্ড যন্ত্রণা করছে। তো ওই জন্য আমাকে বলছে যে তুমি একটু বেরিয়ে আমাকে একটু ওষুধ এনে দাও আর একটা কানের ড্রপ নিয়ে আসবে। আর ভেবেছিলাম একটা কলমি শাক নিয়ে আসবো, তন্ময় বললো ছেড়ে দাও, আর কিছু করতে হবে না, শুধু মাংসের ঝোল ভাতই করে নাও। এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি, এদিকে এবারে ভাতটাও বসিয়ে দিচ্ছি। আর বাইরে যা টিপটিপানি বৃষ্টি শুরু হয়েছে, আমার তো গাদাখানেক জামা কাপড় সব পড়ে আছে, সেই জন্মদিনে সব চাদর টাদর সব পড়ে আছে, সব তো কাচা হয়নি। তো জানি না কি হবে, এই বৃষ্টি না থামলে না খুব অসুবিধা। ঘরের মধ্যে দেখবেন দড়ি টাঙাতে একদম ভালো লাগে না। বাসনপত্রগুলো মাজলাম। তিশানের এখানে পরোটা খাওয়া মোটামুটি হয়ে গেছে। আর এই যে আমার জন্য রেখে দিয়েছে, আমার আবার পেটাই পরোটা খেতে একদম ভালো লাগে না, কেন জানি না আমার গা খুব গোলায়। আর দেখুন না, তিশানের খুচরো হচ্ছিল না একশো টাকায়, চারটে কলা নিয়ে চলে এসেছে। আর এই যে আমার আজকে সকালে ব্রেকফাস্ট পেটাই পরোটা, তার সাথে ঘুগনি, ঘুগনি তো নয় ঘুগনির জল আর কি। তো ওদিকে রান্নাবান্নাগুলো বসিয়ে দিয়ে এবারে বাসি কাজ করতে এসেছি, মানে বিছানাটা গোছাবো, ঘর ঝাড় দেবো, মুছবো। আর তন্ময়কে দেখছেন গামছাটা পরে কীরকম ঘুরঘুর করছে, ও বাথরুমে যাবে তার আগে পঞ্চাশ বার এ ঘর ও ঘর করে ঘুরবে। আমি বলছি তুমি ক্যামেরাটা এখানে সেট করা আছে আর তুমি এখানে ঘুরছো তো দেখো না আমি কিন্তু ছেড়ে দেবো তোমার গামছা পরা। তো বলছে ছেড়ে দাও না কি হবে, আমরা ছেলে, বলছে আবার আমাকে। তো চলুন এখানে বিছানাটা গোছানো হয়ে গেছে, এইবারে কিন্তু ঘরটা ঝাঁট দিয়ে মুছে নেবো। আর তন্ময়কে বললাম একেবারে গেছো যখন স্নান করে চলে আসো, বেলা হতে যায় এখন প্রায় সাড়ে দশটা বাজতে যায়, দশটা সাড়ে দশটা তো বাজেই। একেবারে স্নান টান করেও বেরোবে। আর ওর ওষুধটা খেতে বললো কান ব্যথাটা এখন একটু কমেছে, আর ড্রপটা দিলে না বলছে খুব যন্ত্রণা হচ্ছে, মানে ওই যে আমার মনে হচ্ছে এটা ও মনে হয় খুঁচিয়ে কেটে দিয়েছে, জানেন তো, ওই বলে না সে চুলকে ঘা, ও ওইটা করতে খুব ভালোবাসে, মানে সমানে কান খোঁচাবে সমানে। তো এই যে এখানে রান্না বান্না মোটামুটি মাংসর মধ্যে জল ঢেলে দিয়েছি, কষানো হয়ে গেছে, ভাতও ওদিকে রেডি। আর আমার এই কড়াটা দেখুন না, আমার মা কি করেছে, ওই জন্মদিনের পরের দিন তো মানে যত বাসন সব মাই মেজেছে, তারের জালি দিয়ে বেশ করে কড়াটাকে ঘষেছে, দেখছেন পুরো ছাল বাঁকড়া তুলে দিয়েছে একদম। আসলে মা ননস্টিক কড়াইতে রান্না বান্না করে না, তো সেই কারণে বুঝতে পারেনি যে কালো রঙটা উঠে যাবে। তো মাকে আমার বলাটা উচিত ছিল, আমিও বলিনি। এখানে ঘর ঝাড় দেওয়া মোছা সব কিছু হয়ে গেছে। আর এই দেখুন এখানে বললাম না একটুখানি মুদিখানা দোকান নিয়ে এসেছিলাম, তো এই যে এখানে একটা সানলাইটের প্যাকেট নিয়ে চলে এসেছি। কদিন ধরে দশ টাকা দশ টাকা করে আনছিলাম, তারপরে আজকে মনে করে পাঁচশো একটা নিয়ে এসেছি। আর আমি এখন কমফর্ট তো অনেকগুলো দেখলেন নিয়ে এসেছিলাম, না হলে ভেবেছিলাম কি ওই সার্ফ এক্সেল নেবো। সার্ফ এক্সেলটা দেখবেন খুব সুন্দর গন্ধ ছাড়ে। আমাদের এখানে পাশের বাড়িতে বোধহয় পুজো দিচ্ছে, সেই জন্য শঙ্খের আওয়াজটা হচ্ছে। আর তিশানকে দেখুন না, বলছে মা আমাকে একটু কফি করো। ও না তিশান না, সরি, দেখছেন তন্ময় খাবে। তন্ময় তিশান আমি না সব গুলিয়ে ফেলি, দুজনের নামটা একই রকম তো। তো তন্ময় একটু বেরিয়েছিল, তো বললো যে শ্যাম্পু শেষ হয়ে গেছিলো, ও আবার হেড অ্যান্ড শোল্ডার ছাড়া কোনো শ্যাম্পু মাখবে না। আমি তো ডাবের একটা কৌটো নিয়ে চলে এসেছি, আমিও আবার সেরকমই, আমি আবার ডাব ছাড়া কিছু মাখি না। তো ওই জন্য ও শ্যাম্পু আনতে গেছিলো, ও আবার বললো যে আমাকে একটু কফি করে দাও। তো দুপুর এখন বাজতে যায় প্রায় কটা, ওই একটার মতো। আজকে দুপুরে রান্নাবান্না বলতে জাস্ট চিকেনের ঝোল আর ভাত। আর এইখানে এই যে লেবু কেটে নিয়েছি, গন্ধরাজ লেবু বলে দিল, আর একটুও গন্ধ নেই।
তো যাই হোক চলুন, এখানে কিন্তু রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করেছি, মানে একটু মুছে মুছে রেখেছি আর কি। তো বাসন কোসনগুলো পরে মাজবো, তার আগে কিন্তু জামা কাপড় কাচতে হবে। এই দেখুন এক বালতি ভিজিয়েছি, এখানে তন্ময়েরই জামা কাপড় বেশি আছে, তো ওগুলো কাচাকুচি করে খাওয়া দাওয়া করে নেবো। রাত্রির এখন বাজতে যায় কিন্তু প্রায় সাড়ে আটটা। তো আমি গেছিলাম একটু রামতলায়, আমার জুতোটা না ছিঁড়ে গেছিলো। তো এই দেখুন না, আমার জন্য একটা জুতো কিনে এনেছি ঘরে পরার আর কি, মানে ওই টুকটাক বাজার টাজার যাই, তারপর আমি যে দোকানের কাজটা করি সেখানেও প্রতিদিন যেতে হয়। তো একটা নেল পালিশ, একটা ক্লিপ নিয়ে এসেছি, একটা সয়াবিন নিয়ে এসেছি। রাত্রিরে আজকে সয়াবিনের তরকারি হবে আর রুটি হবে, আটা নিয়ে এসেছি। আর একটা আলু ছোলা নিয়ে এসেছি ওইরকম। আর দেখুন না, আমার লিকুইড সিঁদুরটা একদম শেষ হয়ে গেছিলো, তো এই লিকুইড সিঁদুরটা আনতেই হতো, সেই জন্য আরও গেছিলাম। আর একটা তালা নিয়ে এসেছি, কারণ আমাদের তালাগুলো না একটা করে কাটি। এবার এতদিন কি তিশান আমি থাকতাম অসুবিধা হতো না, কিন্তু এখন যেহেতু তন্ময় এসছে, এবার আমি চাবি নিয়ে চলে গেলে ও সেই কারখানায় বসে আছে, তো সেই জন্য একটা তালা নিয়ে এসেছি, ওকে একটা চাবি দিয়ে দেবো, তিশানকে দিয়ে দেবো, আমি একটা নিয়ে নেবো, তিনজনের তিনটে কাটি। আর জুতোটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখুন রঙটা বেশ মিষ্টি। আর আমি এই রকম জুতো আমি এরকম প্রথমবার পরবো। আর দেখুন না নেল পালিশটা কিনেছি, কিনে এসে পরে নিয়েছি। আর এই দেখছেন আংটিটা, এসে কচ্ছপের আংটি, এইটা কিনেছি কুড়ি টাকা দিয়ে, দেখলাম বেশ সুন্দর লাগছে, কটা দিন পরি রং তারপর উঠে গেলে ফেলে দেবো। তো রান্নাঘর তো পরিষ্কার ছিল। আর এই যেখানে আমি কাটাকুটি করতে বসে গেছি, আর এখানে আমি কিন্তু আটাও মেখে নিয়েছি, সয়াবিনের তরকারি আর রাত্রিরে রুটি হবে। তন্ময় বললো সয়াবিন করো। আর সকালের যা মাংস ছিল সব শেষ হয়ে গেছে। আর আমার কিন্তু রবিবারে কিন্তু দুবেলার জন্য আমি মাংস নিয়ে আসি, কিন্তু আজকে হয়েছে কি, আমি ভেবেছি আমি আর তৃষান খাবো, চার পাঁচশো মাংস নিয়ে এসেছি। ও বাবা, আমার তো মনেই নেই যে তন্ময় আছে। তো বলছে কি গো মাংস এত কম কেন? আমি বলছি জানো আমি ভেবেছি আমি আর ছেলে খাবো, সেই জন্য আমি অল্প মাংস এনেছি, তো না হলে আমি কিন্তু মাংস করলে দুবেলাই করি, রাত্রে শুধু কটা রুটি করে নিই। তো এখানে সয়াবিনের তরকারিটা বসাবো। এই যে এখানে গোটা জিরে তেজপাতা, তেজপাতা দিইনি, আর ওই পেঁয়াজ ফোড়ন দিলাম, দিয়ে এবারে সয়াবিন আর আলুটা তো প্রেশারে সিদ্ধ করেই নিয়েছিলাম। আর আমি একটা কথা সবসময় খালি মানে আমার মাথার মধ্যে ঘুরছে যে তন্ময় যে মেয়েটার সাথে ছিল সেই মেয়েটা কতটা নির্লজ্জ হলে নিজের ঢাক নিজে পিটায়। মানে একটা মেয়ে একটা ছেলের সাথে ঘোরে, সেটাই একটা লজ্জার ব্যাপার থাকে যে কেউ চেনাশোনা কেউ দেখে নেবে। ও আবার একটা পাড়ার, নিজেরই পাড়ার ছেলেকে নিয়ে এসছে, নিয়ে এসে তার সামনেই বলছে আমার সাথে তিন বছরের সম্পর্ক ছিল, হ্যানা ত্যানা করে সব নিজেই নোংরা নোংরা কথাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে। আর তন্ময় চুপ করে খাটে বসে আছে। তো আমি তাই ভাবছি, তখন আমাদের যে শাশুড়ি যেখানে থাকে সেই বাড়িওয়ালা কাকু বলছে, তুমি একটা মেয়ে হয়ে তুমি নিজের নোংরা নিয়ে নোংরা জিনিসটা তুমি নিজেই ছড়াচ্ছ। বলছে তাতে কি হয়েছে, এরকম করে আবার বলছে তাতে কি হয়েছে, এরকম করে বলছে। মেয়েটার তিরিশ বছর বয়স, মেয়েটা তার মানে এইভাবেই ওর দিনগুলো কাটিয়েছে। একটা করে ছেলে ধরেছে, তার থেকে টাকা পয়সা নিয়েছে। আর তন্ময়ের থেকে জানেন আগের মাসে প্রায় পাঁচ হাজার টাকা নিয়েছে, তন্ময় বলছে আমাকে। আমি বললাম যে তুমি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছো? বলছে অ্যাকাউন্ট নাম্বার, পিন টিন সব। মানে দুজনের মধ্যে এতটাই মানে গভীর জায়গায় দুজনে চলে গেছিলো, মানে কি বলবো। আর আমার এখন তাই আমাকে তাই সবাই বলছে যে আমার মনে হয় তন্ময়কে জানিস কিছু খাইয়ে টাইয়েছে কোথাও থেকে কিছু নিয়ে এসে। আমি বলছি হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে, কারণ তন্ময় পনেরোটা বছর এরকম করলো না, হঠাৎ করে এখনই এরকম পরিস্থিতিতে এরমভাবে মানে একটা বাজে সম্পর্কে জড়িয়ে গেল। মানে ও যেন ঘোর থেকে উঠলো জানেন, মানে কি বলবো, মানে ও যেন একটা ঘোরে ছিল, ঘোরটা যেন ওর কাটলো, এরকম একটা ব্যাপার। আগে ফোন করলেই একটা কোনো বাজে ব্যবহার করতো, কথা বলতো না, নাম্বার ব্লক করে রেখে দিয়েছিল, মানে কীরকম একটা বিচ্ছিরি ব্যাপার। তবে আমি আপনাদের একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনি যদি সৎ পথে থাকেন না, আপনার সাথে ভালোই হবে। এটা আমি খুব মানি, খুব মানি। আমি আমার কর্ম করে গেছি, আমি প্রতিটা দিন চোখের জল ফেলতাম, ঘর ভাড়ায় ছেলেটাকে একা নিয়ে কত রাত আমি দুটো তিনটে অবধি আমি শুধু কাঁদতাম শুয়ে শুয়ে, আর খালি আমার পুরনো কথাগুলো ভাবতাম যে ও আমাকে এত ভালোবাসতো, আমাকে ছেড়ে চলে গেল। মানে তখন তো আমি জানতাম না যে ওর সাথে আমার একটা সম্পর্ক, মানে জানতাম সম্পর্ক ছিল, কিন্তু এরকম গভীর সম্পর্কে ওরা যে চলে গেছে সেটা আমি জানতাম না। তো যাই হোক, আমাকে আমার একটা বন্ধু বলছে তাই যে তুই যে প্রতিদিন চোখের জল ফেলতিস, সেই চোখের জল কিন্তু বিফল যায় না, দেখছিস তো, দেখ মেয়েটা নিজেই এসে তোকে ধরা দিল আর তোর জিনিস তোর কাছেই ফিরে আসলো। তো চলুন রান্নাবান্না হয়ে গেছে, এবারে খালি খাওয়ার পালা। তো ভিডিওটাও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো সবাইকে টাটা।